প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে আমরা মদিনা সনদ এবং ম্যাগনা কার্টা সম্পর্কে আলোচনা করেছি। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসবেন। আজকের এই ভিডিওতে আমরা ওয়ের্স্টফালিয়া চুক্তি এবং ১ম ভার্সাই চুক্তি এবং ২য় ভার্সাই চুক্তি সম্পর্কে আলোচনা করব। আমরা সাধারণত বিস্তারিত আলোচনা না করে যে জায়গাগুলো থেকে বিভিন্ন চাকরির পরীক্ষাতে প্রশ্ন করা হয়ে থাকে সেই জায়গাগুলো, সেই পয়েন্টগুলো আপনাদেরকে তুলে ধরবো, যাতে আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে অনেক বেশি উপকৃত হতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়ের্স্টফালিয়া চুক্তি 1648 সালের 24শে অক্টোবর। এই জায়গাটি হলো ওয়ের্স্টফালিয়া, জার্মানিতে। প্রোটেস্ট্যান্ট ও রোমান ক্যাথলিকের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য এই ওয়ের্স্টফালিয়া চুক্তিটি হয়েছিল। প্রোটেস্ট্যান্ট ও রোমান ক্যাথলিকের মধ্যে কূটনীতিক সম্পর্ক স্থাপনের জন্য এই ওয়ের্স্টফালিয়া চুক্তিটি হয়েছিল। ১ম ভার্সাই চুক্তি, এটি হয়েছিল 1783 সালে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকে যে স্বাধীনতা লাভ করার চুক্তি, অর্থাৎ যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা যে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করেছিল, এই স্বাধীনতা লাভ করার চুক্তি হলো ১ম ভার্সাই চুক্তি। এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষার জন্য। এই ভার্সাই জায়গাটি হলো ফ্রান্সের ভার্সাই নগরী। এইখানে এই যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাধীনতা লাভ করার যে চুক্তিটি, ১ম ভার্সাই চুক্তি, সেটি সম্পূর্ণ হয়। এটি 1776 সালের 4ই এপ্রিল জর্জ ওয়াশিংটন স্বাধীনতার ঘোষণা করে। কত সালের কত তারিখে ঘোষণা করে সেটি বিভিন্ন পরীক্ষাতে আসে। 1776 সালের 4 এপ্রিল কে ঘোষণা করেছিলেন? George Washington. ২য় ভার্সাই চুক্তি, এটি সম্পূর্ণ হয়েছিল 1919 সালের 28শে জুন। প্রথম বিশ্বযুদ্ধের মিত্র শক্তি ভার্সেস জার্মানি, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ যখন সংগঠিত হয় তখন প্রথম বিশ্বযুদ্ধের যে মিত্র শক্তিগুলো ছিল সেগুলোর সাথে জার্মানির যে চুক্তিটি হয়েছিল সেটি হলো ২য় ভার্সাই চুক্তি। এটি দুটি সংস্থার সৃষ্টি করেছিল, একটি হলো আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এবং জাতিপুঞ্জ। এই দুটি এই ২য় ভার্সাই চুক্তির মাধ্যমে এই আইএলও এবং জাতিপুঞ্জ গঠন করা হয়েছিল। এই চুক্তি করা হয়েছিল 1919 সালের 28শে জুন। এর ভিডিওতে আমরা ওয়ের্স্টফালিয়া চুক্তি, ১ম ভার্সাই চুক্তি এবং ২য় ভার্সাই চুক্তি সম্পর্কে জানলাম। এরকম ধাপে ধাপে আমরা আমাদের যে চুক্তিগুলো আছে সেগুলোর বিস্তারিত বাকি চুক্তিগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপলোড করব। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।